দর্শক, নিউজ প্লাস লাইভে আমি সুজন হাসান আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি ধানমন্ডি বত্রিশের যে বাসভবন রয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, তার আমরা দেখছি যে মুজিবের যে বাসভবন রয়েছে সেই বাসভবনটি আমরা দেখছি গত রাত থেকে কিন্তু ভাঙা হচ্ছে। আজ কিন্তু সকাল থেকে আমরা দেখেছি দুই ঘন্টা বিরতি ছিল, দুই ঘন্টা বিরতি থাকার পরও আবারও ভাঙা হচ্ছে বুলডোজার দিয়ে। দর্শক, আমরা দেখছি গতকালকে থেকে এখানে প্রচুর পরিমাণে লোক সমাগম হয়েছে এবং সেই সাথে আমরা দেখেছি গতকালকে রাতে কিন্তু এখানে এটি এই বিল্ডিং দুটি ভেঙে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। পরিশেষে বুলডোজার এবং ক্রাঙ্ক নিয়ে কিন্তু আমরা দেখছি দর্শক এখন কিন্তু যে দর্শক আমরা ধুলা যে বুলডোজার দিয়ে ভেঙে ধুলা উঠছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক সরাসরি আপনার কাছে সেই দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। দর্শক আপনারা দেখছেন যে বুলডোজার দিয়ে কিন্তু আমরা দেখছি যে সেই বিল্ডিংটি কিন্তু ভাঙা হচ্ছে। আমরা গত রাত থেকেই দেখছি একটার পর একটা বিল্ডিং কিন্তু ভেঙে যাচ্ছে। দর্শক আমরা দেখেছি যে গতকালকে কিন্তু আমরা রাতে এসে সেই দৃশ্য কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি, আজও কিন্তু সেই দৃশ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে। দর্শক আপনারা এই মুহূর্তে আমাদের নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভের দৃশ্য আপনারা দেখছেন যে বঙ্গবন্ধু যে বাড়ি রয়েছে শেখ মুজিবের যে বত্রিশ নম্বর যে বাসভবন যেখানে তিনি মৃত্যুবরণ করেন সেই ভবনটি আসলে আমরা দেখছি যে গতকাল থেকে এই ভবনটি ভাঙা হচ্ছে এবং এখনও দেখছি যে বুলডোজার দিয়ে কিন্তু সেই বিল্ডিংটি ভেঙে চুরমার করা হচ্ছে। দর্শক আপনারা আমাদের সাথে রয়েছেন এবং সেই সাথে দেখতে পাচ্ছেন যে এখানে হাজার হাজার জনতা কিন্তু এসে এখানে বিক্ষুব্ধ জনতা কিন্তু এসে এখানে ভিড় জমিয়েছে। এবং গতকাল রাতে কিন্তু আমরা দেখেছি বিক্ষুব্ধ জনতারা এসেছে এবং সেখানে এসে কিন্তু তাদেরকে আমরা দেখতে পেরেছি। দর্শক এখনও কিন্তু আমরা দেখছি যে গণমাধ্যম কর্মী এবং সেই সাথে অনেকে অনেক অনেকেই রয়েছে, আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি যে এই আনন্দ আয়োজন বা তাদের যে আয়োজনটা এটি কেন করছে এবং কি জন্য।
জি জি,
আপনাদের চলে আসছে। জি, কোথা থেকে আসছেন আপনি,
আমি খুলনা থেকে আসছি।
কেন এসেছেন
গত গতকালকে রাত্রে শেখ হাসিনা অনলাইনের মাধ্যমে সে ভাষণ দিয়েছে এবং সেই ভাষণে আমরা উৎসর্গ হয়ে আমরা এই বঙ্গবন্ধুর এখানে এসে ইট খোলাখুলি শুরু করছি। ঠিক আছে, তিনি বার্তা দিয়েছেন তার বাপের বাড়ি যেন এখান থেকে খুলে নেওয়া যাওয়া হয়, এর জন্য আমরা এখানে চলে আসছি। এই
আসলে আপনারা যে এটা এসে করছেন অনুভূতিটা কেমন?
বলার মতো নাই, খুবই আসলে প্রশংসনীয় কাজ, ঠিক আছে। এবং এই উৎসবটা আমরা পালন করতেছি। এবং এই আমার হাতে যে পতাকাটা দেখতেছেন এটা হলো প্যালেস্টাইনের পতাকা, ঠিক আছে। তা আমরা তো বিজয় অর্জন করতেছি, তারা তো অনেক কষ্টে আছে মুসলমানরা, ওই যে প্যালেস্টাইনের মুসলমানরা, তো তাদেরকে আমরা এই বিজয়টা তাদের সাথে আমরা ভাগাভাগি করে নিতে চাই এবং তাদের সাথে আমরা এটা তাদেরকে উৎসর্গ করতে চাই, এটার জন্যই।
একটু আগে একটা গান বলছিলেন,
ভালো হয়ে যাও মাসুদ, তুমি এই কথা কে বলবে আর, পালিয়ে গেছে কাউয়া কাদের, কেউ রাখে না খবর তার, কেউ রাখে না খবর তার। ভালো হয়ে কাউয়া কাদের, তোমার কথা খুবই মনে পড়ে, ঠিক আছে, ভালো হয়ে যাও। আর হচ্ছে শেখ হাসিনা বলতে চাই, তুমি ভারতে আপনি ভারতে বসা হুমকি দামকি এরকম উৎসাহ ই করেন না। তা আপনি যদি বারবার বক্তব্য দেন তাহলে আমাদের দেশের জনগণরা তারা কিন্তু জেগে উঠবে। আপনি বারবার জনগণরা একটু ঘুমিয়ে পড়ে, আপনি জনগণদের ঘুম ভাঙিয়ে দিচ্ছেন, ঠিক আছে। আপনি এরকম করেন না, আপনার বিচার হবে। তে এত তাড়াহুড়ো করেন কেন? আমরা একটু ধীরে ধীরে বিচার করবো, আপনার সমস্যা কি? এটাই।
দর্শক আপনারা দেখছেন যে ধানমন্ডি বত্রিশের যে বাসভবনটি আপনারা দেখছেন যে ভাঙা হচ্ছে, সেই বাসভবনের অবস্থা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন যে বুলডোজার দিয়ে এখানে আমরা দেখছি। দর্শক আপনারা দেখছেন যে দর্শক আপনারা দেখছেন যে বুলডোজার দিয়ে কিন্তু এটাই ভাঙা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য আপনাদের কাছে তুলে। দর্শক আপনারা দেখছেন যে এই বিল্ডিংটা কিন্তু আমরা দেখছি যে বুলডোজার দিয়ে কিন্তু বুলডোজার লাগিয়ে কিন্তু ভাঙা হচ্ছে। আমরা কিন্তু দেখেছি এখনো পর্যন্ত কিন্তু অনেকে এখানে রয়েছে এবং তাই সেখান থেকে দেখছি যে আমরা অনেকে এই বিল্ডিংয়ে যে রয়েছে সেই বিল্ডিং থেকে আমরা দেখতে পাচ্ছি, সরাসরি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি যে বিল্ডিংয়ের যে অবস্থান আমরা দেখছি গত রাতেও কিন্তু এখানে এই বিল্ডিংটি ভাঙা হয়েছিল এবং সেখানে আমরা দেখেছি যে বিল্ডিংটি ভাঙার পর আগুন ধরিয়ে দেওয়া হয় এবং আজও কিন্তু দেখছি যে বিল্ডিংটি এখানে ভাঙা হচ্ছে। এবং আমরা গতকালকে দেখেছি অনেকে ইট কাঠ বাঁশ হাতে যা পেয়েছে তা দিয়ে ভাঙার চেষ্টা করছে এবং আজ দেখছি আমরা বুলডোজার দিয়ে, মানে গত রাত থেকে কিন্তু আমরা দেখছি যে বুলডোজার লাগিয়ে কিন্তু এটি ভাঙা হচ্ছিল। দর্শক আমরা গত রাত দেখেছি বিক্ষুব্ধ জনতারা এসে কিন্তু এখানে ভিড় জমিয়েছিল এবং আজ আমরা দেখছি আজও কিন্তু বিক্ষুব্ধ জনতারা এখানে এসে ভিড় জমাচ্ছে এবং দেখছে যে এই ভবনটি ভাঙা হচ্ছে, সেই দৃশ্য আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক আপনারা দেখছেন যে এই বুলডোজারটা দিয়ে কিন্তু এখানে এই বুলডোজারটা দিয়ে কিন্তু এই বিল্ডিংটি ভাঙানো হচ্ছে। দর্শক, আপনারা দেখছেন যে গতকালকে আমরা দেখেছি যে এই বুলডোজার আপনারা দেখতে পাচ্ছেন, সেই বুলডোজারটি কিন্তু আমরা দেখছি গতকাল রাতেও এসেছিল আরেকটি, এবং আজ আজও কিন্তু আমরা দেখছি যে তারা কিন্তু এসে দর্শক আমরা এই বুলডোজারটা দিয়ে আমরা দেখছি যে আজও কিন্তু এই বুলডোজারটা দিয়ে কিন্তু তারা ভাঙার কাজ পরিচালনা করছেন। দর্শক, আপনারা দেখছেন যে এই বুলডোজারটিকে আমরা আমরা দেখছি বুলডোজার দিয়ে এই ভবনটি কিন্তু ইতিমধ্যে ভাঙা হয়েছে এবং সেই ভাঙার দৃশ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা দেখছেন যে এখানে যারা রয়েছে আমরা তাদেরকে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি যে তারা বিক্ষুব্ধ জনতা এখানে এসে ভিড় জমিয়েছে এবং সেই সাথে যা গণমাধ্যম কর্মীরা আমরা দেখছি যে গত রাত থেকে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে গণমাধ্যম কর্মীরা এসে এখানে ভিড় জমিয়েছে এবং তাদের যে সংবাদ সংগ্রহ কিন্তু তারা করছে যে কিভাবে এর এই বিল্ডিংটি ভাঙা হচ্ছে এবং সেই সাথে তারা তাদের যে যারা এই বিক্ষুব্ধ জনতা এবং যারা এই বিল্ডিংটি ভাঙছে তাদেরকেও দেখানোর আমরা চেষ্টা করছি। দর্শক, নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনারা যারা দেখছেন অবশ্যই আপনারা আমাদের সাথে থেকে যে দেখছেন যে ধানমন্ডি বত্রিশ নম্বর যে ভবনটি রয়েছে, হ্যাঁ, বঙ্গবন্ধুর যে বাসভবন বলা হয় যেটাকে আসলে আমরা দীর্ঘদিন ধরে দেখছি যে আওয়ামী লীগ এ দেশ থেকে শেখ হাসিনা চলে যাওয়ার পর থেকে আমরা দেখছি এই বিল্ডিংয়ে কিন্তু আমরা দেখছি যে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে আমরা দেখতে পাইনি, কিন্তু আমরা এখন দেখছি যে যে যার মতো অনেকে রড, অনেকে কাঠ, বোট, অনেকে এখান থেকে বিভিন্ন ধরনের কিছু নিয়ে যাচ্ছেন। আর দর্শক, আমরা সেই দৃশ্য কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক, এখানে দেখছি একজন একজন বঙ্গ একজন দেখছি যে বঙ্গবন্ধুর বই নিয়ে যাচ্ছে, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। ভাই, এই বইগুলি কোথায় কিনলেন?
এটা কি এই বই হচ্ছে ওই চারতলায়, চারতলা থেকে ফিকা ফিকা দিছে একজনে, তো আমি সংগ্রহ করলাম, নিয়ে পড়ুম। বঙ্গবন্ধুর জীবনী কোনোদিন পড়ি নাই, তাই পড়ি আর কি।
খুশিতে পড়বেন নাকি জানার জন্য?
না, জানার জন্য পড়া আর কি।
এই ও তো সরে স্যার, ওর ভিতরে আমি কি আর
না, জানার জন্য পড়া। বঙ্গবন্ধুর জীবনী আছে, জনসম্মুখে এক মহা মানব। এই।
না, thank you.
এই যে একটা সময় এই ভবনটি ঘিরে কঠোর নিরাপত্তা বেষ্টনীতে থাকতো, কিন্তু গতকালকে ছাত্র জনতা এটি ভেঙে ফেলেছে, এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
সিরিয়াতে আসাদ সরকারের যেরকম পতন হয়েছে, তাদের মতো বাংলাদেশে আমরা করতে পারি নাই। তা নাহলে আজকে আওয়ামী লীগের অস্তিত্ব থাকতো না, মাঠে নামার কেউ থাকতো না। মানে আওয়ামী লীগ আছে এই দেশে বা ছিল, এরকম অস্তিত্ব থাকার কথা না। আসাদ সরকার ঠিক যেভাবে হয়েছে, আমরা ধর মানে ডক্টর ইউনূস ধৈর্য দেখাইছে, যার কারণে এখনও আওয়ামী লীগের লোক মাথাচাড়া দিয়ে কথা বলতে পারে বা এখনও আমাদের সমাজে বাস করতেছে। আর সিরিয়ার মতো যদি অবস্থা হতো, বাংলাদেশের জনগণের মন মাইন্ডটি যদি ওরকম থাকতো, তাহলে আওয়ামী লীগ এর কোনো অস্তিত্ব এই দেশে খুঁজে পাওয়া যেত না। এটা ওই পাঁচই আগস্টে আগস্টের দিনে এটা শেষ করে দেওয়া উচিত ছিল, এটা ভুল হয়েছে।
এই যে জুলাই অভ্যুত্থান হয়েছে, পাঁচ পাঁচ মাস শেষে ছয় মাসে পা দিয়েছে, তো এমন কি ঘটনা ঘটলো যে গতকালকে ছাত্র জনতার উপস্থিতিতে এসে সারা রাত ভোর ভরে এখানে এই বাংলা এই হামলা ভাঙচুরের মতো মানে ভাঙচুরের মতো ঘটনা ঘটেছে?
হ্যাঁ, জুলাই অভ্যুত্থানের, হ্যাঁ,
তো কি এমন কার্যক্রম হলো যে দেশের এই আবারও ছাত্র সমাজ আবারও ফুঁসে উঠেছে?
এর জন্য সম্পূর্ণ ভারত দায়ী। কারণ ভারত হাসিনার প্রশ্রয় দিয়ে তার ভারত হাসিনা দিয়ে ব্রিফিং করছে, বাংলাদেশের জনগণ ক্ষিপ্ত, যার কারণে এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। হাসিনার কারণে আজকে পুরো আওয়ামী লীগ এমনিতেই বিলুপ্ত হয়ে গেছে, সে সব ছেড়ে চলে গেছে। এখন আবার যে নেতাকর্মী যারা এখানে সমাজে বাস করতেছে তাদেরকে শেষ করে দেওয়ার জন্য হাসিনা আবার নতুন করে চক্রান্ত শুরু করছে। আমার কাছে এটাই মনে হয়।
এখন পর্যন্ত কোনো নেতাকর্মীরা আসার কোনো আভাস পেয়েছেন কিনা?
না, আওয়ামী লীগের নেতাকর্মীরা তো ওই বিগত সরকার, মানে আওয়ামী লীগ সরকার যখন এই দেশ শাসন করছে, তখন যেমন জামাত ইসলাম সুরা গোপ্তা দুই একটা মিছিল মিটিং করছে, ওরাও চাচ্ছে ওই ওই টাইপের, মানে আন্ডারগ্রাউন্ডে চলে গেছে। ওদের আর সম্মুখে মানে জাতির সামনে আসার মুখ কই? জাতির সামনে আসার তো মুখ নাই। পিতা যদি সন্তানকে ত্যায্য করে, তাহলে সেই সন্তান যদি পিতার পরিচয় দেয়, আমি বলবো সেই পিতাই সেই সন্তানই হচ্ছে নির্লজ্জ। তা আওয়ামী লীগের দশা হচ্ছে এখন যারা আওয়ামী লীগ নিয়ে কথা বলবে তাদের দশা এরকমই।
এই বিল্ডিংটি ভাঙার পর কি হতে পারে?
এই বিল্ডিং যারা মুক্তিযোদ্ধা, প্রকৃত একাত্তরে যারা মুক্তিযোদ্ধা করছে রণাঙ্গনে, এখানে বহুতল অ্যাপার্টমেন্ট করুক, তাদের নামে বরাদ্দ দিয়ে দিক।
এটা
যারা রণাঙ্গনে যুদ্ধ করছে, বীর মুক্তিযোদ্ধা যারা ছিল, সরাসরি যারা যুদ্ধের সাথে সম্পৃক্ত, তাদেরকে যেমন মুক্তিযোদ্ধা টাওয়ার আছে কলেজ গেটে, এখানেও এরকম দুই তিনটে টাওয়ার করে মুক্তিযোদ্ধাদের দিয়ে দিক। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ যারা করছে, সশরীরে যারা অবস্থান করছে।
ভবিষ্যতে যারা দেশ চালাবে এই এই শিক্ষা থেকে কি শিক্ষণীয় থাকবে আপনি মনে করেন যে শিক্ষা নেওয়া উচিত কিনা রাজনৈতিক দলগুলো?
অবশ্যই এটা ঘৃণা মানুষের। এখন যে জনগণ বুঝছে যে সৎ সাহস আর সৎ মেন্টালিটি করেই দেশ শাসন করতে হবে। ওই যে চাঁদাবাজি বা ছিনতাই, রাহাজানি, দখল, বাণিজ্য, এগুলো করে এই সমাজে টিকতে পারবে না। হয়তো এরকম দশ বছর পনেরো বছর টিকতে পারবে, এর বাইরে আর টিকার তার সম্ভাবনা নাই।
Okay, thank you.
দর্শক, আপনারা দেখছেন যে এখানে যে বহুতল যে ভবনগুলি আছে, প্রতিটি ভবন কিন্তু আমরা দেখছি যে ভাঙার ভাঙা হচ্ছে এবং আমরা দেখছি যে এখানে যে আমরা দেখছি যে বুলডোজার দিয়ে, এই বুলডোজারটা দিয়ে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে বুলডোজারটি দিয়ে এতক্ষণ এই বিল্ডিংটি এভাবে ভাঙা হয়েছে, আপনারা দেখতে পেরেছেন। এবং সেই সাথে আপনারা দেখছেন যে এখান থেকে যে যা পারছে কিন্তু তার নিজের মনে করে কিন্তু সকলে নিয়ে যাচ্ছে। দর্শক, আমরা এখানে দেখছি যে আরেকজন যে হামার দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে দর্শক আমরা দেখছি দেখতে পাচ্ছি দর্শক আমরা যে দেখছি এক ব্যক্তি সেই ভাঙচুর করে তিনি কিন্তু নিয়ে যাচ্ছেন। দর্শক, আমরা এখানে দেখছি যে অনেকে কিন্তু এখানে এসে ইতিমধ্যে এখান থেকে যা পেরেছে তা কিন্তু নিয়ে চলে গেছে এবং এখান থেকে আমরা দেখছি যে অনেকে কাঠ, রড এবং অনেকে বই বই পর্যন্ত নিয়ে যাচ্ছে। হ্যাঁ জি হ্যাঁ দর্শক, আমরা দেখছি যে এখানে অনেকে কিন্তু আমরা দেখছি যে তাদের হাতে আমরা বই দেখতে পাচ্ছি এবং অনেকে কিন্তু মুজিবের বই নিয়ে কিন্তু আমরা দেখতে দেখতে পাচ্ছি যে তারা এই বিল্ডিংটি আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে রড, কাঠ, বাঁশ যা পাচ্ছে আসলে দর্শক সকলে কিন্তু নিয়ে যাচ্ছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ধ্বংসস্তূপ কিন্তু ইতিমধ্যে ভাঙার পর পড়ে রয়েছে। আমরা দেখছি এখান থেকে অনেক গণমাধ্যম কর্মীরাও কিন্তু আমরা এখানে এসে দেখছি যে তারা তাদের সংবাদ সংগ্রহ করতে আসছে বিভিন্ন স্থান থেকে এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি দর্শক এখানে যারা অবস্থান করছে গত রাত থেকেই আমরা অনেকে দেখছি এখানে গত রাত থেকে যে তাদের যে অবস্থান, সেই অবস্থান কিন্তু আমরা দেখেছি, আজও কিন্তু দেখতে পাচ্ছি। দর্শক, আমরা এখন বিল্ডিংটির উপরে ওঠার চেষ্টা করছি এবং সেখান থেকে আমরা আপনাদেরকে সেই দৃশ্য দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখছেন যে এখানে এসির যে আউটডোর রয়েছে, আমরা দেখছি এখানে দুজন লোক আউটডোর নিয়ে যাচ্ছে এবং একজন দেখছি যে লিফটের সামনে কিছু যন্ত্রাংশ রয়েছে তা কিন্তু খুলে নিয়ে যাচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন যে এখানে দর্শক, আমরা আপনাদের কাছে সেই দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি যে এখানে যে অবস্থা আপনারা দেখছেন, যে অবস্থা বিশেষ আপনারা দেখছেন, সেই অবস্থা বিশেষ কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। এখান থেকে আপনারা দেখছেন যে লিফটের যে বাইরের অংশ যেটি রয়েছে, যন্ত্রাংশ, তারা অনেকে কিন্তু তা নিয়ে যাচ্ছেন। দর্শক, আমরা দেখছি যে এই বিল্ডিংয়ের এখন দর্শক আমরা তৃতীয় তলা থেকে সরাসরি আপনাদের কাছে সেই দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। এখান থেকে আমরা নিচে দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে মানুষ, লোকজন কিন্তু এখানে উপস্থিত রয়েছে এবং তাদের যে কাঙ্ক্ষিত যে আশা রয়েছে, আমরা দেখছি যে তারা হয়তো তা পূরণ করতে পেরেছে। এবং আমরা দেখছি যে গত রাত থেকে কিন্তু আমরা তাদেরকে দেখছি যে এখানে এখানে দর্শক আমরা দেখছি একজন এখানকার রড এবং অন্যান্য কিছু নিয়ে যাওয়ার সময় গণমাধ্যম কর্মীরা তাকে ধরে ফেলেছে এবং তাকে প্রশ্ন বিদ্ধ করলে সে একই ধরনের উত্তর দেওয়ার চেষ্টা করছেন। দর্শক, আমরা আমরা দেখছি এখানে একটি স্লোগান লেখা হয়েছে, অহংকার পতনের কারণ। দর্শক, এই ধরনের একটি স্লোগান কিন্তু আমরা দ্বিতীয় তলায় দেখছি। এবার এদিকে দেখছি যে কয়েকজন মিলে লিফটের যে যন্ত্রাংশ রয়েছে তা খোলার চেষ্টা করছে এবং তা খুলে নেয়ার জন্য কিন্তু তারা খুলে নিয়ে যাবে বলে ধারণা করা যাচ্ছে। দর্শক, আমরা তৃতীয় তলার যে অংশ বিশেষ রয়েছে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। গতকালকে কিন্তু আমরা এখানে এসেছি এবং এখানে এসে আমরা দেখেছি কিন্তু এখানে আগুন ধরিয়ে দেয়া হয়েছিল। দর্শক, আমরা কিন্তু আপনাদের কাছে নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি যে এখানে যে তৃতীয় এবং তৃতীয় তলার যে দৃশ্যপট আপনারা দেখছেন, যে আমরা আপনার কাছে তুলে ধরার চেষ্টা করছি তৃতীয় চতুর্থ তলার যে অংশ, এবং আমরা দেখছি এখানে মাঝখানে একটি লিফট হওয়ার অংশ রয়েছিল এবং আমরা গতকাল এখানে দেখেছি আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল এবং এখন পর্যন্ত আমরা দেখছি ওরা প্রচণ্ড তাপ রয়েছে। সম্ভবত ভেতরে আগুন রয়েছে কিনা আমরা বলতে পারছি না। দর্শক, আপনার কাছে কিন্তু আমরা ছাই এর দৃশ্য, পুড়ে যে ছাই হয়ে গেছে সেই দৃশ্য আপনাদের কাছে তুলে ধরছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কাঠ পুড়ে গিয়ে কি অবস্থা হয়েছে, হুম এবং আমরা দেখছি যে প্রতিটা দেয়ালে কিন্তু আমরা দেখছি বিভিন্ন ধরনের স্লোগান দেয়া রয়েছে। দর্শক, এখানে দর্শক, আমরা দেখছি এখানে এখানে বিভিন্ন ধরনের স্লোগান দেয়া রয়েছে, সেই স্লোগানগুলি আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। নিউজ প্লাস সেভেন্টি ওয়ান লাইভে আপনারা সেই স্লোগানগুলি দেখতে পাচ্ছেন যে এই স্লোগানগুলি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন এই এই বিল্ডিংয়ে এখানে কিন্তু আমরা দেখছি যে অগ্নিকাণ্ড ঘটেছিল, গতকালকে আগুন দেওয়া হয়েছিল এবং সেই আগুন দেওয়ার পরে কিন্তু আমরা দেখছি এখানে সব কিছু পড়ে গিয়েছে এবং আমরা দেখছি এখান থেকে আমরা সকল আমরা দেখছি যে এখানে সাধারণ জনতা, গণমাধ্যম কিন্তু সহ আমরা কিন্তু অনেকে দেখতে পাচ্ছি, সেই দৃশ্য আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আপনারা জানেন যে গত দর্শক আমরা জানি যে গতকাল থেকে আমরা রাত থেকে দেখছি, গতকাল বিকেল থেকে সাধারণত বিকেল থেকে এখানে হ্যাঁ যে পরিমাণে লোক সমাগম হয়েছে, বিক্ষুব্ধ জনতা একত্রিত হয়ে এই বিল্ডিং দুটি ভাঙার চেষ্টা করছিল। দর্শক, আমরা দেখছি পাশাপাশি এই বিল্ডিংটি ও কিন্তু ভাঙা হয়েছে, পাশের বিল্ডিংটি কিন্তু অর্ধেক ভাঙা হয়েছে এবং এই এই বিল্ডিংটি ভাঙার পরে কিন্তু পাশের বিল্ডিংটি ভাঙবে বলে আমরা জানতে পেরেছি। দর্শক, এখান থেকে যারা আমরা দেখতে পাচ্ছি অনেকে এসেছে এবং বিক্ষুব্ধ জনতা আসার পরে কিন্তু এখানে আমরা দেখেছি পাঁচই আগস্ট যেরকম গণভবন থেকে মানুষ সব কিছু নিয়ে গিয়েছে, ঠিক সেরকমই কিন্তু এক দৃশ্য আমরা আজও দেখতে পাচ্ছি। এখানে যারা এসেছে, হ্যাঁ এখানে আমরা আমরা দেখছি যে বিক্ষুব্ধ জনতারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং কিছুক্ষণ আগে কিন্তু আমরা দেখেছি এই বুলডোজারটি দিয়ে, দর্শক আপনারা দেখছেন যে এই বুলডোজারটা দিয়েই এই বিল্ডিংটি ভাঙা হয়েছে এবং এখন কিছুক্ষণ সময় ব্রেক বিরতিতে রয়েছে এবং বিরতির পর কিন্তু আবারও শুরু হবে বলে আমরা জানতে পেরেছি। দর্শক, এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে সাথে দেখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। Sujan Hasan, news flash seventy one.
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে এই মুহূর্তের আমরা আমরা রয়েছি মূল বিল্ডিংয়ে, যেটিতে শেখ মুজিবুর রহমান বসবাস করতেন। যেই সিঁড়িতে, যেই বিল্ডিং এর সিঁড়িতে তাকে হত্যা করা হয়েছিল, সেই সিঁড়িতেই আমরা।